স্বাস্থ্য সতর্কতা। নতুন ভাইরাস Human metapneumovirus বা এইচএমপিভি ছড়িয়ে পড়েছে চীনে। প্যান্ডেমিক বা মহামারীর আশঙ্কা করা হচ্ছে। এখন পর্যন্ত বাংলাদেশে কোনো রোগী শনাক্ত হয়নি। করোনা বা কোভিডের মতো মহামারী হতে পারে বলে সতর্কতা জারি করা হচ্ছে। হাঁচি কাশি অর্থাৎ রেসপিরেটরি ড্রপলেট দিয়ে ইনফেকশনের শুরু। জ্বর, মাথা ব্যথা, শরীর ব্যথা, কাশি, আস্তে আস্তে শ্বাসকষ্ট হতে পারে। ফুসফুসে বেশি প্রদাহ বা ইনভলভমেন্ট হলে ARDS হয়ে ফুসফুস ফেলুর হতে পারে। করোনার মতোই সতর্কতা অবলম্বন কাম্য। চীন ভ্রমণে আপাতত সতর্ক হন। মাস্ক ব্যবহার, পরিচ্ছন্নতা কাম্য। পনেরো বছরের নিচে এবং ষাট বছরের উপরে এই ভাইরাস জনিত রোগে সংক্রমণের সম্ভাবনা বেশি। যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, ডায়াবেটিস, স্টেরয়েড নেয়া রোগী, ট্রান্সপ্ল্যান্ট, এজমা বা হাঁপানি রোগী, হার্ট সমস্যায় আক্রান্ত রোগীরা একটু বাড়তি সতর্কতা অবলম্বন করবেন। এখন পর্যন্ত এত প্যানিকড হবার কারণ মনে করছি না। সাধারণ ঠান্ডা জ্বরের মতোই ট্রিটমেন্ট। তবে প্যান্ডেমিক হলে এসব ভাইরাস খুব দ্রুত ভ্যারিয়েন্ট চেঞ্জ করে, তখন ট্রিটমেন্ট জটিল হয়ে আসে।